Hello viewers, Shipon Ahmed Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হয়েছি। আজকের যে বিষয় টিউটোরিয়ালটি সেটি হচ্ছে যে আপনারা ফ্রিজ দেখেছেন, ফ্রিজের মধ্যে ফ্রিজের প্রধান প্রধান যে চারটি অংশ রয়েছে ফ্রিজের, এটাকে আপনি হেড বলতে পারেন। এর বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো হচ্ছে সহায়ক। প্রধান যে চারটি অংশ রয়েছে সেই চারটি অংশ আপনাদেরকে আমি আজকে দেখাবো, সেগুলো আমি প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদের। আর সেগুলোর নাম আপনারা অনেকেই জানেন, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না যে এই চারটি অংশই প্রধান। সুতরাং একটি ফ্রিজের যে চারটি প্রধান অংশ থাকে সেই চারটি প্রধান অংশের সঙ্গে আমি আপনাদের আজকে পরিচয় করে দেব। তো চলুন দেখা যাক সেই চারটি অংশ কী, সেগুলোর কাজ কী, কীভাবে কাজ করে। তো চলুন,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি ফ্রিজের সম্পূর্ণ অংশ দেখানোর জন্য আমি একটি ফ্রিজের মডেলই নিয়ে নিয়েছি। এটা আমি একটি মডেল এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা এটা দেখতে পাচ্ছেন একটি ইভাপোরেটর। এরপর আস্তে আস্তে নামুন, এদিকে আপনারা দেখতে পারবেন যে কম্প্রেসার রয়েছে এবং কম্প্রেসর এই যে ওই সাইডে আপনি যদি দেখেন এখানে দেখেন একটি কন্ডেন্সারও রয়েছে। জাস্ট কম্প্রেসার ডিসচার্জ সাকশন লাইনটা আপনারা দেখে নিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্প্রেসারের এখান দিয়ে ডিসচার্জ সাকশন, এটা ডিসচার্জ লাইন, এটা সাকশন লাইন। এখানে আমি দুটি সাইড গ্লাস লাগিয়ে নিয়েছি যে এটা দিয়ে আমরা লিকুইড আসে কিনা সেটা আমরা এখানে এই সাইড গ্লাসের মাধ্যমে দেখতে পারবো। দেখেন এখানে এদিক দিয়ে আস্তে আস্তে সেটা ইভাপোরেটর চলে গেছে। সুতরাং একটি ফ্রিজের ফুল মডেল আমি একটা এখানে নিয়েছি। জাস্ট এখানেই ফ্রিজের যে প্রধান যে চারটি অংশ, প্রত্যেকটা অংশ এখানেই রয়েছে। সুতরাং এগুলোর সঙ্গে আপনাদের প্রথমে আমি পরিচয় করিয়ে দেবো। তো চলুন দেখা যাক। এখানে আপনারা লক্ষ্য করুন কম্প্রেসর। এই কম্প্রেসরটি হচ্ছে একটি ফ্রিজের মানে এটা হার্ট বলা চলে। কম্প্রেসরের হার্ট হচ্ছে এই কম্প্রেসরটি। মানুষের যেমন হার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই কম্প্রেসরটা একটি ফ্রিজের জন্য বা একটি সিস্টেমের জন্য, একটি রেফ্রিজারেটর মডেলের জন্য এই কম্প্রেসরটি একটি সবচেয়ে বড় একটি অংশ। এই কম্প্রেসর প্রধান একটি অংশ। কম্প্রেসর চারটি যে প্রধান অংশ রয়েছে তার মধ্যে কম্প্রেসর এক নম্বরে একটি অংশ চলে গেল। এখানে আপনারা দেখলেন যে কম্প্রেসর, এটা ছাড়া কিন্তু সম্ভব না ঠান্ডা করা। সুতরাং কম্প্রেসরটা এখানে হেড। এরপর আমি যেটা বলবো যে আমি সিরিয়ালি যাই কম্প্রেসর থেকে। দেখেন এদিক দিয়ে যদি আমরা ডিসচার্জ সাকশন লাইন হয়ে এদিকে আমরা আস্তে আস্তে যাই তাহলে আমাদের চলে আসবে এদিকে দেখবেন কন্ডেন্সার। এখানে আপনারা পেছনের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি এই যে কন্ডেন্সার, এটাকে বলে কন্ডেন্সার। সুতরাং কম্প্রেসরের পরে এই কন্ডেন্সারের অবস্থান। এই কন্ডেন্সার, সুতরাং এই চারটি মেন অংশের মধ্যে এই কন্ডেন্সার হচ্ছে আরেকটি অংশ। সুতরাং আমার দুইটি অংশ চলে গেল, কম্প্রেসর এবং কি কন্ডেন্সার, দুইটা চলে গেল। এরপর বাকি দুইটা মেন যে দুইটা অংশ রয়েছে সেগুলো আমি দেখাবো। তো চলুন এখন এরপরে যেটা আমি দেখাবো যে আমাদের এক্সপানশন ডিভাইস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্যাপিলারি রয়েছে এটা হচ্ছে একটি এক্সপানশন ডিভাইস, অর্থাৎ কন্ডেন্সারের পরে যার অবস্থান সেটা হচ্ছে এক্সপানশন ডিভাইসের অবস্থান। সুতরাং এখানে আমরা এক্সপানশন ডিভাইস হিসেবে ক্যাপিলারি ব্যবহার করেছি। এক্সপানশন ডিভাইস বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো তার মধ্যে এক্সপানশন ডিভাইস ক্যাপিলারি টিউব একটি এক্সপানশন ডিভাইস। এটা হাই সাইড লো ফ্লট হতে পারে, লো সাইড ফ্লো হতে পারে, ফ্ল্যাট হতে পারে। তারপর আপনার ওরিফেস আছে, থার্মোইলেকট্রিক আছে, অনেক ধরনের এক্সপেনশন ডিভাইস রয়েছে, তার মধ্যে ক্যাপিলারি একটি, এখানে আমি ক্যাপিলারি এটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক্সপেনশন ডিভাইস, অর্থাৎ এটা হচ্ছে তরলের প্রবাহ নিয়ন্ত্রণ করে। আমরা যে এক্সপেনশন ডিভাইসটি ব্যবহার করি না কেন, এখানে যেটা হচ্ছে যে এটার যে কাজ সেটা হচ্ছে তরলের প্রবাহটা নিয়ন্ত্রণ করবে। সুতরাং আমার তিনটা অংশ চলে গেলো, কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপেনশন ডিভাইস। তো বাকি রইল আরেকটি অংশ, সেটা হচ্ছে দেখেন এগুলো এক্সপেনশন ডিভাইস হয়ে যখন এটা স্ট্যান্ডার্ড ড্রায়ার হয়ে পরিশোধিত হয়ে যখন এটা আস্তে আস্তে চলে যায়, আমরা জানি সকলে যে ইভাপোরেটরে অথবা অনেকে চেম্বার বলে থাকেন। এখানে আপনারা যদি লক্ষ্য করুন, দেখেন আমাদের এখানে একটি চেম্বার রয়েছে। সুতরাং এটা আমি গ্লাস টাইপের টপ, এটা খুলেও দেখানো যাবে। এটাকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একটি চেম্বার, অর্থাৎ ইভাপোরেটর। এখানে দেখতে পাচ্ছেন কয়েল রয়েছে, বেশ লক্ষ্য করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েল এখানে বওয়ার জন্য এটা হচ্ছে একটি ইভাপোরেটর। তো এখানে যদি ইভাপোরেটরটা আপনারা ঠিকমতো ভালোভাবে নাও বুঝে থাকেন, কারণ এটা হচ্ছে একটি ওয়াটার ডিসপেন্সার ওয়াটার। আমি আরেকটি দেখেন, একদিকে আমি আরেকটি চেম্বার বা ইভাপোরেটর দেখেন, এটা আমি নিয়ে নিয়েছি, এটাও কিন্তু একটি ইভাপোরেটর চেম্বার, এটাকে চেম্বারও বলে অনেকে। সুতরাং এটার অংশ চতুর্থ নাম্বারে যে অংশটি থাকবে, মেইন যে অংশ, তার হচ্ছে এটা চতুর্থ নাম্বার অংশ। অর্থাৎ আপনারা দেখতে পারলেন যে চারটি যে মেন অংশের কথা আমি বলেছিলাম, চারটি হয়ে গেল। আমাদের কম্প্রেসর আমরা নিয়ে নিয়েছি, কম্প্রেসর হয়েছে দেখিয়েছি আপনাদের, তারপর আমরা কন্ডেন্সার দেখিয়েছি, তারপর আমরা এক্সপানশন ডিভাইস এবং ইভাপোরেটর। এই চারটি অংশ হচ্ছে একটি রেফ্রিজারেশন সাইকেলের মেন প্রধান অংশ। অর্থাৎ আমরা যে ফ্রিজে যে ঠান্ডা পাই বা যে আমাদের এসিতেও আমরা যে ঠান্ডা পাই, সেগুলো আমরা কীভাবে পাই, ঠিক এই চারটে অংশের মাধ্যমে আমরা পেয়ে থাকি। এই চারটি অংশই হচ্ছে একটি রেফ্রিজারেটরের, অর্থাৎ একটা ঠান্ডা করার যন্ত্র উপাংশের এটাই হচ্ছে মেন। তো এগুলো ছাড়া বাকি যে জিনিসগুলো রয়েছে, এটা তার অনেক কিছু থাকে, রিলে, ওভারলোড, তারপরে আপনার বিভিন্ন current coil relay, PTC relay, তারপরে আরও অনেক টাইমার থাকে, অনেক কানেকশন থাকে, সুইচ, ডোর ল্যাম্প, সুইচ এগুলো থাকে। এগুলো কিন্তু আসলে এগুলো আর জাস্ট সহযোগীকারী বা সাহায্যকারী, এগুলো কিন্তু প্রধান অংশের মধ্যে পড়ে না। প্রধান অংশের মধ্যে যে জিনিস, যে কয়টি অংশ পড়ে সেটা আমি আপনাদের দেখেছি, compressor, condenser, expansion device, evaporator. তো আশা করি সকলেই বুঝতে পারছেন যে আমাদের প্রধান চারটি যে অংশ কী কী। তো আজকে আমার এই ছিল টিউটোরিয়াল, আশা করি সকলের ভালো লেগেছে। এখানে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো এই বলে শেষ করবো। আর যাবার আগে একটি কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেন। আর আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও করে থাকি, নতুন নতুন ইনফরমেশন আমি আপনাদের দেবো। আমার সেই নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।